নমস্কার বন্ধুরা, welcome to E D S Sports nine zero zero nine. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, ইতিমধ্যে তোমরা সবাই জেনে গেছো যে আইএসএল অবশ্যই হচ্ছে এবং সেটা হচ্ছে ফেডারেশনের তত্ত্বাবধানে যে তিন কমিটির সদস্য তৈরি করে দিয়েছিল বিভিন্ন রাজ্য সংস্থার প্রতিনিধিদের নিয়ে, তারা সমস্ত রিপোর্ট জমা দিয়ে দিয়েছে এআইএফএফ এর কাছে এবং এআইএফএফ পুরো ঘোষণাই করে দিয়েছে যে এই সপ্তাহের মধ্যে কোনো একটা দিন ঘোষণা করা হবে যে কবে থেকে আইএসএল হচ্ছে। যতদূর সম্ভব মনে করা হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি থেকে হয়তো আইএসএল শুরু হতে পারে, বিভিন্ন খেল বিশেষজ্ঞদের মতামত সেটাই। কিন্তু আইএসএল তো হচ্ছে, কিন্তু এই আইএসএল করার জন্য যে থার্টি পার্সেন্ট কমার্শিয়াল পার্টনার সে সে কে হবে সেটা কিন্তু এখনও পর্যন্ত কোনো ক্লাব জোটই জানতে পারেনি। আর যখন জানতে পারেনি তখন ক্লাব জোটের পক্ষ থেকে ফ্র্যাঞ্চাইজি চালাবার মতো অবস্থা অনেক ক্লাবেরই নেই এবং এরকম সংকট মতো অবস্থাতে বিভিন্ন ক্লাবের বিভিন্ন স্টাফ, কোচিং স্টাফ থেকে শুরু করে অন্যান্য স্টাফ এবং প্লেয়াররা কিন্তু যথেষ্ট দুশ্চিন্তার মধ্যে আছে তার পেমেন্ট ইস্যু নিয়ে। এবং এই রকম পরিস্থিতির মধ্যে পড়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্লাব থেকে বিভিন্ন ফরেনার কিন্তু বেরিয়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা প্রতিনিয়ত লক্ষ্য করছি। এরকম আমরা দেখছি কেরল থেকে লুনা বেরিয়ে গেছে, সবচেয়ে ভালো একজন প্লেয়ার, বিদেশি প্লেয়ার, উচ্চমানের প্লেয়ার, সে কিন্তু আর আইএসএল এর উপর কোনো ভরসা রাখতে পারছে না, সে কিন্তু বেরিয়ে গেল। বেঙ্গালুরু থেকেও একাধিক খবর শোনা যাচ্ছে, অনেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমাদের পড়শি ক্লাব ইস্টবেঙ্গল, ইস্টবেঙ্গল থেকে ইতিমধ্যে মিগুয়েল এবং কেভিন সিবিএ তো বলেই দিয়েছে, কেভিন সিবিএ তো বেরিয়ে যাবে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। যাক, অস্কার ব্রুজগো তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে মোটামুটি ইস্টবেঙ্গলে থাকার ব্যবস্থাটা পাকা করেছে। পাকা করেছে কথাটা বলা যাচ্ছে না, এখনও পর্যন্ত কিন্তু তারা যথেষ্ট সন্দিহান যে কোন প্লেয়ার থাকবে কোন প্লেয়ার থাকবে না। এবং দেখা যাচ্ছে যে ইতিমধ্যে ম্যানচেস্টার সিটি থেকে কিন্তু সিটি নাম তুলে নিয়েছে, অর্থাৎ ম্যানচেস্টার সিটি কিন্তু এই মুহূর্তে দিশেহারা অবস্থা। এবং সেখান থেকে সবচেয়ে খারাপ খবর যেটা এসেছে, তিরি, যে মোহনবাগানকে বহুবার বিভিন্ন জয়ে বিশেষ গুরুত্ব ভূমিকা পালন করেছে এবং মুম্বাই সিটি এফসির জয়ের পেছনে তার একটা বিশাল ভূমিকা আছে, সেরকম একজন উচ্চমানের প্লেয়ার তিনি কিন্তু এই মুহূর্তে আইএসএল থেকে বেরিয়ে গেছে, অর্থাৎ মুম্বাই সিটি এফসি ছেড়ে দিয়েছে, সে আইএসএল খেলবে না, কারণ আইএসএল উপর কোনো ভরসা তার নেই। যেভাবে ডামাডোলের মধ্যে দিয়ে আইএসএল চলছে, কোর্ট কাছারি মিটিংয়ের পর মিটিং, এগুলো কিন্তু তারা প্রথম থেকে পর পর পর্যবেক্ষণ করে যাচ্ছিল এবং শেষ পর্যন্ত তিনি সিদ্ধান্তই নিয়ে নিয়েছেন ভারতীয় আইএসএল ফুটবল তিনি আর খেলবেন না, এই টুর্নামেন্টটা আর খেলবেন না, মুম্বাই সিটি এফসি ছাড়তে বাধ্য হয়েছে। আর সবচাইতে খারাপ যে খবর সেটা বেরিয়ে এসে ইস্টবেঙ্গলের হামিদ কিন্তু ছেড়ে দিচ্ছেন, মানে ছেড়ে দিয়েছেন, গতকালের এই খবর ছিল। সুতরাং হামিদ ইস্টবেঙ্গলকে ছেড়ে দিচ্ছে।
এবং এরকমভাবে এক এক করে সমস্ত বিদেশি প্লেয়াররা কিন্তু আইএসএল এর টুর্নামেন্ট থেকে বিদায় নিচ্ছেন এবং আইএসএল টুর্নামেন্ট কিন্তু আস্তে আস্তে কিন্তু তার যে স্বমহিমা সেখান থেকে বেরিয়ে আসছে এবং তার জৌলুস কিন্তু হারাচ্ছে। এমত অবস্থায় একটা বিপরীত চিত্র দেখা যাচ্ছে যে যেখানে বিভিন্ন ক্লাব থেকে বিভিন্ন প্লেয়ার বেরিয়ে যাচ্ছে, সেখানে মোহনবাগানের কিন্তু প্র্যাকটিস জোর জোর কদমে এগিয়ে চলেছে। মোহনবাগানের বিদেশিরা স্বদেশিরা সবাই মিলে জোর কদমে প্র্যাকটিস করছে, বিভিন্ন রকম প্র্যাকটিস, সিচুয়েশনাল প্র্যাকটিস, তাদের ফিজিক্যাল ট্রেনিং থেকে শুরু করে একেবারে এ টু জেড যেভাবে প্র্যাকটিস হয় লোবারের তত্ত্বাবধানে কিন্তু মোহনবাগান সেই প্র্যাকটিস করে যাচ্ছে। সুতরাং মোহনবাগান এই প্র্যাকটিস দেখে কিন্তু একটা আশার আলো মনের মধ্যে জাগছে আইএসএল হবে। কিন্তু এবছর আইএসএল কিন্তু সেইভাবে গত বছরগুলোর মতো হয়তো জৌলুস হয়তো থাকবে না, কিন্তু আইএসএলটা কিন্তু স্টপ হবে না, এটা কিন্তু হবে। এবং মোহনবাগানের কোনো বিদেশি কিন্তু মোটামুটি নেগেটিভ পজিশনে নেই, প্রত্যেকেই কিন্তু পজিটিভ পজিশনে আছেন, প্রত্যেকে কিন্তু প্র্যাকটিসে যথেষ্ট ঘাম ঝরাচ্ছে। দিমিত্রি পেট্রোস থেকে শুরু করে জেসন কামিন্স সঠিক সময়ে কিন্তু চলে এসেছে। আমরা কথা আগেই বলেছি যে ছুটি কাটিয়ে কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে চলে এসে কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে। একথা বলেছি টেক্সাম একেবারে এয়ারপোর্ট থেকে সোজা প্র্যাকটিস মাঠে চলে এসেছে। এবং এই সমস্ত কিছু দেখার পর কিন্তু আইএসএল সম্বন্ধে কিছু কিছু পজিটিভ ধারণা কিন্তু আমাদের জন্মেছে। সুতরাং সমস্ত বিদেশিদের ধারণা যে একই রকম হবে তা কিন্তু নয়, কিন্তু এই যে একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে বিভিন্ন ক্লাব থেকে, বিশেষ করে ফ্রাঞ্চাইজি ক্লাবগুলোর বিভিন্ন প্লেয়ারদের স্টাফদের যে স্যালারি বা তাদের যে কন্ট্যাক্ট হয়েছে সে কন্ট্যাক্টটাকে টেনে নিয়ে যাওয়া তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। ফলে কতগুলো ক্লাব শেষ পর্যন্ত টিকে থাকবে সেটাও কিন্তু একটা প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। যাই হোক, আমরা এই সপ্তাহে আশায় থাকবো যে কবে ঘোষণা হবে আইএসএল একদম অফিসিয়ালি, সেই আশায় রইলাম। তো আজকে এই পর্যন্ত। তো কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।